নমস্কার। পাকিস্তানের মধ্যে থাকা বিক্ষুব্ধরাই তাহলে কি এবার ভারতের হাতে পিওকে কে ভারতের হাতে তুলে দেবে? সীমান্তে যখন ভারত পাকিস্তানের মধ্যে ক্রমাগত সংঘর্ষ চলছে, তখন বালুচিস্তানের নেতা মীর ইয়ার বালুচ social media platform x হ্যান্ডেলে শেয়ার করে লিখেছেন যে, কলমা পাঠ করে কোনো হিন্দুকে হত্যা করার সাহস পাকিস্তানিরা করবে না। যখন ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, তখন পাকিস্তানের মধ্যে থাকা একাধিক প্রদেশের বাসিন্দারা পাকিস্তান থেকে বেরিয়ে আসার জন্য আন্দোলন শুরু করেছে, যার মধ্যে আছে বালুচিস্তানও। ভারত পাকিস্তান যুদ্ধের আবহে বালুচিস্তানের বিদ্রোহীরা পাকিস্তানি সেনাবাহিনীদের বিরুদ্ধে তাদের লড়াই তীব্রতর করেছে। প্রতিবেদন অনুসারে বালুচিস্তানের রাজধানী কোয়েটায় পাকিস্তানি সেনাবাহিনীর বেশ কয়েকটি পোস্ট দখল করার খবর পাওয়া গিয়েছে। বিএলএ দাবি করেছে যে এটি পাকিস্তানি সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। একই সাথে শহরের অনেক অংশের ওপর পাকিস্তানি সেনাবাহিনীর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার খবর পাওয়া গিয়েছে। এর পাশাপাশি বিএলএ একটি গ্যাস পাইপলাইন উড়িয়ে দেওয়ার দাবিও করেছে। বালোচ নেতা মীর ইয়ার বালোচ এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় পহেলগাঁও হামলার বিষয়ে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, আমাদের লড়াই প্রকৃত শান্তি পুনরুদ্ধারের জন্য, যেখানে কোনো পাকিস্তানি কোনো হিন্দুকে কলমা পাঠ করতে বলবে না এবং তার স্ত্রী এবং সন্তানদের সামনে তাকে হত্যা করার সাহস করবে না। তিনি বলেছেন, আপনার যা কিছু আছে তা দিয়ে মর্যাদার সাথে যোগ দিন, কারণ আমরা আপনার এবং মানবতার জন্য লড়াই করছি। মীর ইয়ার বালোচ বলেন, আমাদের মহান লড়াই হলো এই অঞ্চলকে সন্ত্রাসবাদের কেন্দ্র পাকিস্তান থেকে মুক্ত করা।